ওনার কিন্তু প্রিফেকচারে যাওয়া লাগে নাই।
ট্রাইব্যুনাল একটা ওয়ে আছে, আর একটা ওয়ে আছে হইতাছে যে আপনি মেতিয়ে অ তঁনসিয়োঁ আওতা পড়েন কিনা, এটা তিনটা ফাইল দিয়ে পাঠামু, পড়েন কিনা রন্ধ বোঝেন না, জাস্ট পাঠামু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক আমাদের সাইফুল ভাই কিন্তু মেতিয়ে অ তঁনসিয়োঁর আওতায় পজেটিভ রেজাল্ট আসছে এবং আরো বেশ কিছু ভাইয়ের আজকে রাত্রে হয়তো আমি পোস্ট দিব বা দুই একদিনের ভিতরে আসবে। ওনার স্টোরিটা আমরা শুনবো একটু ডিফারেন্ট। ওনার কিন্তু প্রিফেকচারে যাওয়া লাগে নাই, তার আগেই হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ।
এটা খুবই ভালো একটা দিক। তো আপনার মুখ থেকে আমরা পুরোটাই শুনি, কবে ফাইল জমা দিয়েছিলেন এবং কিভাবে কি করলেন, সবার উদ্দেশ্যে হয়তো কারো না কারো উপকারে আসতে পারে, বলেন।
হুম হুম। তো আমি দু হাজার সতেরো ডিসেম্বরে ফ্রান্সে আসছি আর কি। তো আসার পরে এখানে তো কাজ কি সব চলতেছিল, পরে শেষ হওয়ার পরে আমি এটা কাজ পাইলাম। তো এটা ছিল লিগা, কাজটা ছিল লিগা ফুলে বেজের রেস্টুরেন্টে। তো এটা ছিল হইতেছে কুমিদা কুজিনে ছিলাম না, ছিল হইতেছে এমপ্লয়ার যেটা বলা হয় আর কি। তো নর্মালি ভাবে আগে আবেদন করছি আগের ফাইল প্রসেসিং এ। তো আবেদন করছি দু হাজার তেইশ সালের মার্চ মাসে। তো আঠারো মাস পরে রন্ধব দেওয়া হয়েছে। তো রন্ধব দেওয়া হওয়ার পরে ফাইল জমা দিছি, এক বছর অপেক্ষায় ছিলাম, কিন্তু এক বছর পর কোনো রেজাল্ট আসতেছিল না। পরে যে কোনো একটা ওয়ের মাধ্যমে আপনার কাছে আসলাম। ট্রাইব্যুনাল একটা ওয়ে আছে, আর একটা ওয়ে আছে হইতাছে যে আপনি মেতিয়ে অ তঁনসিয়োঁ আওতা পড়েন কিনা, এটা তিনটা ফাইল দিয়ে পাঠামু, পড়েন কিনা রন্ধ বোঝেন না, জাস্ট পাঠামু। তো পাঠাইলেন, তো আলহামদুলিল্লাহ ওটাই অ্যাকসেপ্ট করছে আর কি মেতিয়ে অ তঁনসিয়োঁর আওতায়। এই তো, আর ট্রাইব্যুনালটা এখন স্থগিত আছে, এটা কোনো সমস্যা নাই। এই তো।
যাক, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো দিক। বেশ কয়েকজনের এরকম হয়েছে। এখন যে মেতিয়ে অ তঁনসিয়োঁর আওতায় ওনাদের কাজটা আছে, আমরা ফর্ম ফিল আপ করে পাঠাইছি, দেখা গেছে যে অনেকেই অ্যাকসেপ্ট করছে এবং অনেকের আবার জমাও দিচ্ছে প্রেফেকচারে নিয়ে, যে আগের ফাইল জমাকৃত ফাইল জমা দেয়া ছিল ফাইল আবার নতুন করে জমা দিছি, যেহেতু মেতিয়ে অ তঁনসিয়োঁর আওতায় পরে বাইয়ের ওই রকমই। তবে ওনার ফাইলটা নিয়ে যাওয়া লাগে নাই প্রেফেকচারে, প্রেফেকচারে রন্দপুর আবেদন করে নাই, আমরা লাপোস্টের মাধ্যমেই ওনার প্রসেসটা করছি। লাপোস্টের মাধ্যমে মেতিয়ে অ তঁনসিয়োঁর ফর্মগুলো ফিল আপ করে ওনার ফিস সাথে দিয়ে, ওনার আগের আতেস্টেশন ডেপোর সাথে দিয়ে, ওনার অ্যাড্রেস সাথে দিয়ে, ওনার পাসপোর্টের কপি, তারপরে আনুষঙ্গিক যে সকল ডকুমেন্টস লাগবে ওই সকল ডকুমেন্টস দিয়েই পাঠাইছি। আলহামদুলিল্লাহ ওনার অ্যাকসেপ্ট করছে। এইভাবে আপনারা অনেকে নিজেরাই করতে পারেন, এটা খুব বেশি কমপ্লিকেট কিছু না। ওনারটা অ্যাকসেপ্ট হয়েছে। এবং কবে রেজাল্ট আসছে?
আলহামদুলিল্লাহ। রেজাল্ট পাইছি আমি গত দুদিন আগে আর কি।
গত দুই দিন আগে। এবং এই সপ্তাহে বেশ কিছু মানুষের, এই সপ্তাহ বলতে আমি এই এই চার পাঁচ দিনের কথা বলতেছি, আজকে চব্বিশ তারিখ, এই চার পাঁচ দিনের ভিতরে বেশ কিছু মানুষের পজিটিভ রেজাল্ট আসছে। জানুয়ারির শুরুর দিকে রেজাল্ট গুলো কম দিচ্ছিল, এখন আবার অনেকেরই পজিটিভ রেজাল্ট দিতেছে, এটা খুবই ভালো দিক। আবার অনেকেরই রিজেক্ট করতেছে। রিজেক্টের কারণগুলো কি? বেশিরভাগ যাদের অকিটিভ আছে তাদের রিজেক্ট করতেছে, বেশিরভাগ যাদের সময় কম হয়েছে ফ্রান্সে তাদের রিজেক্ট করতেছে।
এছাড়া যারা কন্ডিশনের ভিতরে দীর্ঘদিন সময় হয়ে গেছে তারা মেতিয়ে অ তঁনসিয়োঁ আওতায় পড়ে, সময়টা ভালো, শক্তি নাই, তারাই পাইতেছে। শুধুমাত্র রিজেক্ট এই যে দুই তিনটা কারণ বললাম, যথেষ্ট সময় নাই, ভাষাগত প্রবলেম, ফরাসি ভাষার উপরে যথেষ্ট দক্ষতা নাই এবং একই সাথে ওকেতে ফাঁসি, এই ফাইলগুলা রিজেক্ট হচ্ছে। নতুবা যদি বাদ এই এই বিষয়গুলো না থাকে কারো উপরে, তাহলে তার আগে জমাকৃত হোক আর নতুন জমা হোক, পজেটিভ রেজাল্ট আসতেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। সালাম।